বলছেন, সেক্ষেত্রেও কি এই ইউরিনারি ট্র্যাক ইনফেকশনই হয়ে থাকে, মানে অন্যতম একটা কারণ?
হ্যাঁ, সিমটমস বলতে পারেন আপনি।
আচ্ছা।
যেমন যে আমাদের ইউটিআইতে আমরা দেখি কিডনিতে যখন আমাদের সমস্যা হয় তো আমরা বলি অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস।
হুম।
যখন আমরা দেখি ব্ল্যাডারে কিছু হচ্ছে তো আমরা বলি সিস্টাইটিস বলি আমরা। ইউরিথ্রাতে কিছু হচ্ছে ইউরাইট ইউরাইটিস বলি আমরা।
আচ্ছা।
তো পার্ট যেটা পার্ট হচ্ছে, যে জায়গায় যে পার্টে ইনফেকশন হচ্ছে সেই পার্টে আমরা নামটা দিচ্ছি।
হ্যাঁ। ও।
তো সিমটমস সব জায়গায় কিন্তু আলাদা রয়েছে, যে কিন্তু রিলেটেড ইউরিনে রয়েছে।
হুম।
ইউরিনে যে সিমটমসগুলো আমরা দেখতে পারি, যে সিমটমস আমরা ডিসকাস করে নিই যেটা সবথেকে ভালো হবে কি যারা UTI পেশেন্ট তারা দেখতে পারে, বুঝতে পারে যে ইউরিনে কালারেশন চেঞ্জ হচ্ছে, আমাদের ক্লাউডি ইউরিন হচ্ছে, ইউরিন রেড হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে পিঙ্ক কালারে হচ্ছে, কোলা কালারে হচ্ছে ইউরিন।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপর হচ্ছে ইউরিন করে দেওয়ার পরও কিন্তু মনে হচ্ছে যে আর একটু হলে খুব ভালো হতো, বা ইউরিন যখন করছে অল্প অল্প সবসময় হয়ে যাচ্ছে, ক্লিয়ার কিন্তু হচ্ছে না, বা প্রচুর স্মেল, প্রচুর ফাউল স্মেল সেখান থেকে আসছে।
হুম। হুম। ক্লিয়ার হচ্ছে না।
তারপর দেখা যাচ্ছে যে পেশেন্টে যে ইউরিন করছে, ইউরিন করার সময় প্রচুর বার্নিং সেন্সেশন হচ্ছে, ইউরিন যখন পাচ্ছে মনে হচ্ছে যে এক্ষুনি গেলে আমার একটু ইউরিন হয়ে যাবে, কিন্তু হচ্ছে না।
আচ্ছা। কিন্তু হচ্ছে না, এক্স্যাক্ট।
প্রচুর স্ট্রং একটা ফিলিং আসছে যে গেলে আমার ইউরিন হয়ে যাবে, কিন্তু ইউরিন হচ্ছে না। এইসব সিমটমস দেখার পর কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে যেটা করার পর আমরা জানতে পারবো যে কোন মাইক্রো অর্গানিজমে ওখানে ইফেক্টেড হয়েছে বা কী কী কারণের জন্য পেশেন্ট UTI থেকে সাফার করছে।
হুম। আচ্ছা।